প্রত্যেকে তোমরা কমেন্ট করে জানিয়েছিলে স্যার যদি মিক্সড সিরিজ শুরু করা যায় তাহলে খুব ভালো হয়। আমি সেই কথা রেখেই কিন্তু আজ থেকে তোমাদের জন্য কি তৈরি করতে চলেছি মিক্সড সিরিজ। অর্থাৎ তোমাদের মূলত মিশ্রভাবে, অর্থাৎ তোমাদের যে তিনটি পার্ট রয়েছে, রাজনৈতিক তত্ত্ব, ভারতীয় সংবিধান এবং তোমাদের যে পার্টটি রয়েছে আন্তর্জাতিক আইনের যে পার্টটি অন্তত রয়েছে বা সম্মিলিত জাতিপুঞ্জ, এই পার্টটির উপরে মূলত ভিত্তি করেই কিন্তু আমি প্রশ্নগুলো সাজানোর চেষ্টা করেছি। যেহেতু আজকের প্রথম দিন তোমাদের মূলত মিক্সড সিরিজের, তার জন্য আমি একেবারে সহজ প্রশ্ন তোমাদের জন্য রাখার চেষ্টা করেছি। পরে পরে যত দিন আমরা যেতে থাকব তত দিন কিন্তু আমরা একটু কঠিন কঠিন প্রশ্নের সম্মুখীন হতে থাকব, যেগুলো মূলত SLST-র জন্য তোমাদের খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আর দেরি কিসের, চলো কি কি প্রশ্ন আছে সেগুলো দেখে নিই। আসলে আমরা কিন্তু এখন স্বাধীনতার একটা আবহে চলছি, তাই তো? স্বাধীনতা বলতে সামনেই তোমাদের 15ই আগস্ট, 15ই আগস্ট স্বাধীনতা দিবস। বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসাবে আমার দেশের প্রতি এবং দেশের স্বাধীনতার প্রতি আমরা প্রত্যেকেই কিন্তু সম্মান প্রদর্শন করব। আর এই 15ই আগস্ট যে দিনটি, এই দিনটিতে আমাদের একাডেমি তোমাদের জন্য একটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ অফার নিয়ে চলে এসেছে। শুধুমাত্র কিন্তু এটা 15ই আগস্টের জন্য, কেবলমাত্র 15ই আগস্টের জন্য। কি সেই অফার? আমাদের মক টেস্ট সিরিজ চলছে। মক টেস্ট সিরিজ তোমাদের অনেকের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। তোমরা এখানে আমাদের এখানে কত পাচ্ছ? 100 থেকে মূলত কিন্তু তোমরা 150 এখানে পেয়ে যাচ্ছ এবং 200 মতো প্রায় তোমরা এখানে মক টেস্ট পাচ্ছ। এই যে মক টেস্টগুলো তোমরা প্রত্যেকে পাচ্ছ, সেখানে তোমাদের এই 200 মক টেস্ট বা 150 মক টেস্টের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত মক টেস্ট, অর্থাৎ 100টি মক টেস্ট তোমাদের টপিক ওয়াইজ থাকবে। কীরকম থাকবে? টপিক ওয়াইজ ধরে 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 এই মক টেস্টটা থাকবে। প্রত্যেকটাতে 60টা করে প্রশ্ন থাকবে। 150 থেকে 200 যে প্রশ্ন আমি দেবো বলেছি, মক টেস্ট দেবো বলেছি, সেখানে তোমাদের কি থাকবে? সেখানে তোমাদের থাকবে মিক্সড সিরিজ। আমরা যেভাবে মিক্সড সিরিজ করব সেই রকম করে মিশ্র, অর্থাৎ তিনটি পার্ট থেকে আমরা কিন্তু প্রশ্ন রাখার চেষ্টা করব। এই যে পার্টগুলি আমাদের যে অ্যাপ রয়েছে, সেই অ্যাপে কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি পিডিএফ আকারে আছে। তোমরা টাচ করলে উত্তর ঠিক না ভুল দেখিয়ে দিলে এরকমভাবে নেই। তোমরা অনেকে আমাকে ফোন করছো, কারণ আমরা এই সময় পাইনি। তোমরা ভাবতে পারবে না Political Academy 150 থেকে 200 মক টেস্ট তোমাদের জন্য দিচ্ছে, অথচ তোমরা ওইভাবে যেভাবে তোমরা অনেকে চাইছো বা তোমরা টাচ করলে অনেক ক্ষেত্রে আমরাও দিয়েছি, সেখানে উত্তরটাও ভেসে আসে, সেরকম করে ওঠা সম্ভব হয়নি। আমরা মূলত মক টেস্ট রাখছি পুরো পিডিএফ আকারে, প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা মক টেস্টের পিডিএফ আলাদা আলাদাভাবেই থাকবে, যেখানে স্ক্রিনে তোমরা যেভাবে দেখতে পাচ্ছ এইভাবেই মক টেস্টগুলো সাজানো আছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই তোমরা এই মক টেস্টগুলো শুধুমাত্র 15 তারিখের জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ ছাড়, শুধুমাত্র কত? 299। এটা বিশেষ ছাড়, শুধুমাত্র এই অফারটা উপলব্ধ থাকবে একদিন, সেটা হচ্ছে স্বাধীনতা দিবসের দিন, 299। এবং পিডিএফটি সরাসরি হোয়াটসঅ্যাপে পাওয়ার জন্য তোমরা পিডিএফটা যদি সরাসরি হোয়াটসঅ্যাপে পেতে চাও, আমাদের এই পিডিএফ কিন্তু অ্যাপে থাকবে, এটাকে কিন্তু ডাউনলোড করা যাবে না। আর যদি তোমরা ডাউনলোড করতে চাও, কেউ সেখান থেকে প্রিন্ট বার করতে চাও, তাহলে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে আমাদের 499, যেটা ছিল মূলত 999-এ, তোমরা 499-এ এটা কিন্তু পেয়ে যাচ্ছ। তাই একেবারেই দেরি নয়, তোমরা যদি চাও অবশ্যই কিন্তু সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে, সরাসরি নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। চলো আজকে তোমাদের মিক্সড সিরিজটা একটু দেখে নেওয়া যাক। তোমাদের একেবারেই প্রশ্নগুলো কিন্তু অনেকটা অনেকটা সহজ দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখলে বুঝতে পারবে, প্রশ্নের প্রথম প্রশ্নটা বলছে একদম তোমাদের কোন থিওরি থেকে, Political theory থেকে দেওয়া রয়েছে। রাষ্ট্র হলো একটি নৈতিক সংস্থা, এই ধারণাটি কার? এই ধারণাটি কার? রাষ্ট্র হলো একটি নৈতিক সংস্থা, এই ধারণাটি কে দিচ্ছেন? প্লেটো দিচ্ছেন নাকি হেগেল দিচ্ছেন, হবস দিচ্ছেন, লক দিচ্ছেন? তোমাদের এখানে একটা সমস্যা তৈরি হয়েছে অনেকের মধ্যে, যে এই রাষ্ট্র হলো নৈতিক সংস্থা, বিশেষ করে নৈতিক সংস্থা মূলত আমরা বলতে মূলত কি বোঝাই, যে রাষ্ট্র ব্যবস্থা নীতি, নৈতিকতা, আদর্শ, মূল্যবোধ এদের মধ্য দিয়ে মূলত পরিচালিত হয়। তাই তো বলে আদর্শবাদী তাত্ত্বিকরা মূলত এরকম করে বলেছিল। তার জন্য তোমাদের অনেকের মনে হয়েছে তোমাদের উত্তরটা প্লেটো হবে, আবার অনেকে যেহেতু হেগেলও একজন ভাববাদী তাত্ত্বিক, ভাববাদী দার্শনিক, অনেকে মনে করছো উত্তর হবে হেগেল, এটা কিন্তু রয়েছে। সঠিক উত্তর কি হবে তোমরা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানাও। তবে এখানে সঠিক উত্তর হচ্ছে তোমাদের হেগেল, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্নটি কি বলছে? সংবিধান অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন, রাষ্ট্রপতি নির্বাচিত হন জনগণের প্রত্যক্ষ ভোটে, নির্বাচনী কলেজ দ্বারা এবং লোকসভার ভোটে, প্রধানমন্ত্রীর সুপারিশে। তাহলে কিভাবে এটা গঠিত হয় আমরা প্রত্যেকেই জানি। জনগণের প্রত্যক্ষ ভোটে আমরা কিন্তু প্রত্যক্ষ ভোটের দ্বারা গঠিত করি না, কারণ প্রত্যক্ষভাবে আমরা কাদের ভোট দিই? এমএলএ এমপিদের ভোট দিই। তারা গিয়ে কি করে? আমাদের মূলত এখানে রাষ্ট্রপতিকে নির্বাচিত করে, তাই তো? লোকসভার ভোটে প্রধানমন্ত্রীর সুপারিশে এরকম কিছুই হয় না, একটা নির্দিষ্ট নির্বাচনী কলেজ দ্বারা এটা তৈরি হয়, কলেজিয়াম যেটাকে আমরা বলি সেটা দ্বারা মূলত তৈরি হয় সংবিধান অনুসারে রাষ্ট্রপতি নির্বাচন। তোমাদের আরেকটা কথা বলে রাখি, মূলত রাষ্ট্রপতির এই যে নির্বাচন যে পদ্ধতি, এই নির্বাচন পদ্ধতিটা কত নম্বর ধারার কথা বলা হয়েছে? মূলত তোমাদের 54 নম্বর ধারায় কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির কথা বলা হয়েছে। তারপরে 55 নম্বর ধারায় তার যে গণনা পদ্ধতি, গণনা কিভাবে করব না করব সেই পদ্ধতির কথা বলা হয়েছে, এটা তোমরা প্রত্যেকে জানো। রাষ্ট্রপতির নির্বাচন আমরা যে করি, আমরা যেভাবে রাষ্ট্রপতি নির্বাচন করব, সেখানে আমরা যে এমএলএদের পাঠাই বা যারা এমপিদের পাঠাই, সেখানে একটা নির্দিষ্ট ভোটের একটা মান আছে। তোমরা সেই মানটা তোমরা প্রত্যেকেই জানো, তবু আরেকবার মনে করিয়ে দিই। মূলত তোমাদের আমাদের বিধানসভার যারা রয়েছে, যারা বিধানসভাতে রয়েছে তাদের ভোটের মান কীরকম? বিধানসভা যারা রয়েছে তাদের ভোটের মান কিভাবে আমরা বের করি? বিধানসভার সমস্ত সদস্য, ঠিক আছে, আমাদের যে রাজ্যের জনসংখ্যা, রাজ্যের জনসংখ্যা থাকে একদিকে, উপরে রাজ্যের জনসংখ্যা থাকে, অর্থাৎ আমি যদি মনে করি আমাদের রাজ্যের জনসংখ্যা হচ্ছে 10 কোটি, এটা যদি আমি মনে করি 10 কোটি জনসংখ্যা, নিচে আমি ভাগ করছি কাকে দিয়ে, কত দিয়ে? আমাদের যতজন এমএলএ রয়েছে, রাজ্যের মোট এমএলএ, রাজ্যের মোট এমএলএ কত আমরা জানি 294, রাজ্যের মোট এমএলএ ইন্টু 1000, এটা করলে আমাদের বেরিয়ে যাবে এক একজন বিধানসভার সদস্যের ভোটের মান।
এটা গেল বিধানসভার। এবারে আরেকজন আছে, সেটা হচ্ছে লোকসভার। লোকসভার ভোটের মান আমি কিভাবে বের করব? লোকসভার ভোটের মানটা কিভাবে বের করব? এই যে বিধানসভার ভোটের মানটা যা বের হলো, তোমরা দেখো সেইটা যেটা বের হয়েছে, এখানে ধরো আমি ধরে নিলাম এক একজন বিধানসভার ভোটের মান যা বেরিয়েছে সেরকম প্রতিটা রাজ্যের যতজন বিধায়ক রয়েছে প্রত্যেকের একসাথে করতে হবে, ঠিক আছে? ধরো আমাদের 294 জন আছে, অন্য কোথাও 300 জন আছে, কোনো জায়গায় 400 জন আছে, কোনো জায়গায় 200 জন আছে, এরকম করে করে যত রাজ্য রয়েছে সমস্ত রাজ্যের বিধায়কদের আমরা ভোটগুলোর মান একটা জায়গায় করব, জড়ো করব, করে সেটা এখানে পাঠাবো, এখানে বসাবো। ধরো আমার এখানে হলো 10 কোটি, কথায় বলছি এখানে হলো 10 কোটি, আর তার নিচে আমি কি বসাবো, কাকে দিয়ে ভাগ করতে হবে, কত দিয়ে ভাগ করতে হবে, সেটা হচ্ছে আমাদের যে যতজন আমাদের সদস্য রয়েছে, মেম্বার, এমপি যতজন রয়েছে, ধরো এখন যতজন রয়েছে, কতজন রয়েছে আমাদের এমপি। কিন্তু তোমাদের এখানে একটা মনে রাখতে হবে, এখানে এই যে এমপিগুলো হতে হবে নির্বাচিত, কোনো মনোনীত হলে হবে না। কোনো মনোনীত যে সমস্ত এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, তারা কিন্তু রাষ্ট্রপতির ভোট দান করতে পারে না, এটা মনে রাখতে হবে। পরের প্রশ্ন কি বলছে? বলছে পজিটিভ লিবার্টি ধারণাটি অধিক গুরুত্ব পেয়েছে মার্ক্সবাদে, লিবারেলিজমে, সোশ্যালিজমে, রক্ষণশীলতায়। এগুলো প্রত্যেকটা নিয়ে আলোচনা করলে কিন্তু তোমাদের অনেকটা সময় চলে যাবে। কি বলছে দেখো, পজিটিভ লিবার্টি আমরা কিসের ক্ষেত্রে অধিক দেখতে পেয়েছি, পজিটিভ লিবার্টি কোন ক্ষেত্রে আমরা বেশি করে লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে অনেকেই সেখানে বলেছে যে মার্ক্সবাদে আমরা পজিটিভ লিবার্টি বেশি করে দেখতে পাই। অর্থাৎ পজিটিভ লিবার্টি কিসের কথা বলে? রাষ্ট্রীয় উদ্যোগের কথা বলে, তাই তো? সেখানে বাধা থাকবে, পজিটিভ লিবার্টিতে বাধা থাকবে, অর্থাৎ আমি যদি কারোর ক্ষেত্রে বাধা দিতে যাই, কারোর স্বাধীনতা হস্তক্ষেপ করতে চাই, সেখানে কিন্তু অবশ্যই রাষ্ট্র হস্তক্ষেপ করবে। অবাধ স্বাধীনতা একেবারেই সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি না। নেগেটিভ লিবার্টির ক্ষেত্রে কি বলা হয়েছে? নেগেটিভ লিবার্টির ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সেখানে কোনো রকম কোনো বাধা থাকবে না, বাধার অনুপস্থিতি হচ্ছে পজিটিভ আমাদের নেগেটিভ লিবার্টি। আর পজিটিভ লিবার্টি কি বলছে? পজিটিভ লিবার্টি মূলত চাইছে যে না, রাষ্ট্র নিজের থেকে কিছু উদ্যোগ নেবে, অর্থাৎ ব্যক্তির স্বাধীনতায় আরও যাতে সে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারে, ব্যক্তিকে সেই পথে অর্থাৎ জনকল্যাণমূলক ভূমিকা রাষ্ট্র নেবে। এটা হচ্ছে ইতিবাচক ভূমিকা রাষ্ট্রের। একদিক থেকে রাষ্ট্র নিজে থেকে কাজ করবে রাষ্ট্রের জনগণের জন্য, আর একদিকে রাষ্ট্র ঠুতো জগন্নাথ হয়ে বসে থাকবে, তাই তো? এটাই হচ্ছে নেগেটিভ রাইট। আমি ভাই কিছু করব না, আমি চুপচাপ থাকবো, ওয়াচম্যান স্টেটের মতো থাকবো, আমি মিনিমাল স্টেটের মতো থাকবো, আমি শুধু দেখব কি হচ্ছে না হচ্ছে, আমি কারোর স্বাধীনতায় হস্তক্ষেপ করতে যাব না। এটাই হচ্ছে নেগেটিভ স্বাধীনতা। ওকে, তোমরা কিন্তু কে কোন তাত্ত্বিক সেটা কিন্তু মনে রাখবে। ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটি যুক্ত হয়। ধর্মনিরপেক্ষতা শব্দটি কবে যুক্ত হয় ভারতীয় সংবিধানে? 1950, 1962, 76, 80। এটা আমরা প্রত্যেকেই জানি যে 1976 সালে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়। কততম সংবিধান সংশোধনে? 42তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে। আর কি কি যুক্ত হয়েছিল ধর্মনিরপেক্ষ ছাড়া? সমাজতন্ত্র যুক্ত হয়েছিল, সংহতি যুক্ত হয়েছিল, তাই তো? ধর্মনিরপেক্ষতা, সংহতি, সমাজতন্ত্র, সংহতি, এই বিষয়গুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নগুলো কি বলছে? বলছে ভারতের সংবিধানে কয়টি তফসিল নিয়ে গঠিত? আমরা প্রত্যেকেই জানি 12টি তফসিল নিয়ে গঠিত। আমরা প্রত্যেকটা তফসিল নিয়ে আলোচনা করলে সময় এখানে শেষ হবে না। প্রথম আমরা লক্ষ্য করতে পারি যে আমরা পিছন দিক থেকে একটু আসার চেষ্টা করি। প্রথম দিক থেকে তো সবাই জানি, পিছনের দিক থেকে আসার চেষ্টা করি। 12 নম্বর তপশিলে আমরা কি রয়েছে আমরা কি দেখতে পাই? এখানে যে কটা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করো অন্তত। 12 নম্বর তপশিলে কি রয়েছে? 12 নম্বর তপশিলে রয়েছে আমাদের যে মিউনিসিপ্যালিটি তাদের কথা বলা আছে, তাই না? আমাদের 11 নম্বর তপশিলে বলা আছে পঞ্চায়েত ব্যবস্থাকে নিয়ে। 10 নম্বরে বলা আছে এই যে দলত্যাগ বিরোধী আইন, সেই সব বিষয় নিয়ে। নবম তপশিলে বলা আছে ভূমি সংস্কার। অষ্টম তপশিলে কি বলা আছে? ভাষা সম্পর্কিত, তাই না? এরকম করে করে সবগুলো তোমাদের বলে দেওয়া যাবে, তো তোমরা কিন্তু পড়তে হবে তোমাদের, আমি পড়ে দেবো না। সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির প্রবক্তা নন কে? সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি এটা আমরা প্রত্যেকে জানি, তোমাদের 100% বলছি, এখান থেকে একটা না একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু আসবেই আসবে। সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি প্রবক্তাকে বলছে মেকিয়াভেলি, হবস, লক নাকি রুশো? অবশ্যই সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির তাত্ত্বিক এই তিনজন, হবস, লক এবং রুশো আমরা প্রত্যেকেই কিন্তু জানি, কিন্তু মেকিয়াভেলি কিন্তু সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি তাত্ত্বিক নন। মেকিয়াভেলি কি লিখেছিল? The Prince. কত সালে লিখেছিল তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আর হবস, লক এবং রুশো, এই রুশো বা হবস, লক এরা কিন্তু সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির কথা বলে। অর্থাৎ রাষ্ট্র ওই ঈশ্বর তৈরি করে দেয়নি, রাষ্ট্র কোনো বল প্রয়োগের মধ্য দিয়ে বলবানের মানে শাসন ব্যবস্থা নয়। রাষ্ট্র কিভাবে সৃষ্টি হয়েছে? রাষ্ট্র মানুষের প্রয়োজনে সৃষ্টি হয়েছে। মানুষ নিজের প্রয়োজনেই রাষ্ট্র সৃষ্টি করেছে একটা নির্দিষ্ট চুক্তির মধ্য দিয়ে, যেখানে লক দুটো চুক্তির কথা বলছে, টু ট্রিটিস অফ গভর্নমেন্ট এই গ্রন্থে, তাই তো? এবং সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে, তাই তো বলছে আমাদের রুশো, যে সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে মানুষের মধ্যে জনগণের যে সার্বভৌমিকতা, জেনারেল উইলের যে কনসেপ্ট দিচ্ছে, তাই না? সেখান থেকে তিনি বলার চেষ্টা করছে এটা একটা সামাজিক চুক্তি, মানুষের মধ্যে মানুষরা তাদের মধ্যে চুক্তি করে একটা সংস্থার হাতে একটা জায়গাতে ক্ষমতা তুলে দিচ্ছে, যারা তার দ্বারা পরিচালিত হতে পারে, যাতে মানুষের স্বাধীনতা, মানুষের অধিকার এগুলো তারা পেতে পারে সুষ্ঠুভাবে, যেখানে একটা আইন প্রচলিত হতে পারে, যার মধ্য দিয়ে একটা সুষ্ঠু একটা ব্যবস্থা গড়ে উঠতে পারে। তার জন্যই কিন্তু রাষ্ট্রের প্রয়োজন হয়েছে। ওই রাষ্ট্র আকাশ থেকে গড়ে ওঠেনি, রাষ্ট্র ওই ঈশ্বর কর্তৃক সৃষ্টি হয়নি। ওই যে যারা রাজা তারা যেরকম করে মনে করত আমরাই হচ্ছে ঈশ্বরের পদাচারণা, এই ধারণা সম্পূর্ণ ভুল বলে তারা মনে করছে। পরবর্তী প্রশ্ন কি বলছে, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম প্রতিষ্ঠিত হয় কোথায়, কবে, ইত্যাদি ইত্যাদি। 1885 সালে আমরা প্রত্যেকেই জানি ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, তাই তো? ঠিক বললাম তো নাকি? প্রত্যেকে বলবে কিন্তু। Directive principle of state policy, এটা বারবার পরীক্ষায় পড়ে থাকে। নির্দেশমূলক নীতি, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নির্দেশমূলক নীতি সংবিধানের কোন অংশে গঠিত হয়েছে? অংশ 3 নম্বর অংশ, 4 নম্বর অংশ, 5 নম্বর অংশ, 1 নম্বর অংশ। অবশ্যই এখানে আমরা 4 নম্বর অংশের কথা বলতে পারি, ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ পলিসি। 3 নম্বর কথা বলতে পারি মৌলিক অধিকারের কথা, তাই তো? মৌলিক অধিকারের কথা। তোমাদের একটা কথা গুরুত্বপূর্ণভাবে আমি বলতে চাই, আমি একেবারেই ভুলে গেছিলাম তোমাদের স্বাধীনতা দিবসের দিন শুধু মক টেস্টের উপর ছাড় নয়, তোমরা যদি এখনও এক মাস সময় বাকি আছে, এক মাস 3-4 দিন বাকি আছে এখনও পরীক্ষা, তোমরা যদি চাও এখনও পর্যন্ত আমাদের একাডেমিতে কিন্তু ভর্তি হতে পারো। এই লাস্ট এক মাসে তোমাদের যেভাবে পড়ানো হচ্ছে সেটা কিন্তু অকল্পনীয়। তোমরা ভাবতে পারবে না যে তোমাদেরকে এরকমভাবে চাপের মধ্য দিয়ে পড়ানো যায়। তাই বলছি, তোমরা এখনও যদি ভর্তি হতে চাও, শুধুমাত্র এই এক মাসের জন্য তোমাদেরকে পে করতে হবে মাত্র 2000 টাকা। সেটা হচ্ছে শুধুমাত্র একদিনের জন্য, শুধুমাত্র 15ই আগস্ট, 15ই আগস্ট শুধুমাত্র এই অফারটা ওই দিনের জন্য। কারণ এখানে তুমি সব মক টেস্ট পেয়ে যাবে, যত মক টেস্ট আছে, যত স্টাডি মেটেরিয়াল আছে সব পেয়ে যাবে। আগের যে আমাদের রেকর্ডেড ভিডিও, আমরা যে ক্লাস করেছি সব ক্লাসের রেকর্ডেড ভিডিও পাওয়া যায়, সব কিছু পেয়ে যাবে। তোমাদের কোনো কিছুতেই কোনো কিছুই সমস্যা হবে না। চলো পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন বলছে জাতিসংঘ কবে গঠিত হয় গো? জাতিসংঘ কবে গঠিত হয়? সবাই তোমরা জানো জাতিসংঘ গঠিত হয় 1950, নাকি? একেবারেই নয়। জাতিসংঘ গঠিত হয় 1945 সালের মূলত 24শে কি? 24শে অক্টোবর, 24শে অক্টোবর, যেটাকে আমরা জাতিপুঞ্জ দিবস হিসেবে মূলত পালন করি। 10ই ডিসেম্বর মূলত আমরা কি দিবস হিসেবে পালন করি? 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস হিসাবে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন আমাদের রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন বলছে, দেখো আমি প্রশ্নটা আগে আলোচনাই করে দিয়েছি, নেগেটিভ লিবার্টি বলতে কি বোঝায়? বাধাহীনতা, শৃঙ্খলিত স্বাধীনতা, রাষ্ট্রনিরপেক্ষতা নাকি সমাজ কল্যাণ? কি বোঝায়? কি বোঝায়? অবশ্যই বাধাহীনতা, তাই তো বোঝায়, বাধাহীনতার কথা বলে। অর্থাৎ তুমি দেখো নেগেটিভ লিবার্টি নার কথা বলে, এরকম করে মনে রাখবে, নেগেটিভ তো না, আমি ভাই যাব না, তুমি যা পারো করো, আমি চুপচাপ দেখে যাব, আমার মুখে তালা, চুপচাপ দেখে যাব। অর্থাৎ রাষ্ট্র তোমার স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করবে না, এই যে নীতি সে নিয়ে চলে সেটাই হচ্ছে নেগেটিভ লিবার্টি কথা বলা হয়। মৌলিক অধিকার কত প্রকার? মৌলিক অধিকার কত প্রকার? 7 প্রকার নয়, মৌলিক অধিকার 6 প্রকার। 7 প্রকার কিন্তু ছিল। কোন অধিকারটা ছিল? সম্পত্তির অধিকারটা ছিল, সম্পত্তির অধিকার। এই অধিকারটা কোথায় আছে? 300 নম্বর ধারাতে আছে। এই অধিকারটা এখন কি অধিকার হিসেবে পরিচিত হয়? এই অধিকারটা আইনি অধিকার হিসেবে মূলত পরিচিত হয়। কি বলছে? রাষ্ট্রপতির মেয়াদ কত? রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর। চলো একটু দ্রুত যাওয়া যায়। রাষ্ট্র জনগণের ইচ্ছার ফল, এটি কোন তত্ত্ব বলছে? জনগণের ইচ্ছার ফল, এটি কোন তত্ত্ব বলে? ঐশ্বরিক তত্ত্ব, সামাজিক চুক্তি, ঐতিহাসিক বলতত্ত্ব। রাষ্ট্র জনগণের ইচ্ছার ফল, কোন তত্ত্ব এটাকে বলতে পারে? এটা হচ্ছে সামাজিক চুক্তি তত্ত্ব। জনগণ তৈরি করেছে। নাগরিকত্ব আইন প্রণীত হয় কত সালে? 16, 19, 20, 18। নাগরিকত্ব আইন প্রতিষ্ঠিত হয় কত সালে বলো প্রত্যেকে? একেবারেই সঠিক উত্তর কি? 2019 সালে নাগরিকত্ব আইন প্রতিষ্ঠিত হয়। ক্ষমতার বিভাজন তত্ত্ব কে প্রদান করেন? সেপারেশন অফ পাওয়ার, ক্ষমতার বিভাজন মন্তেস্কু করেছিল, তাই তো? মন্তেস্কু করেছিল তো, আমার তাই তো মনে হয়। কি বলছে পরের প্রশ্নটা একটু তাড়াতাড়ি আমরা যাব, দেখে নিই। ভোটাধিকার প্রাপ্তির সর্বনিম্ন বয়স কত? সর্বনিম্ন বয়স 18 বছর বয়স। কততম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে করা হয়? 61তম সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে করা হয়। কত সালে করা হয় এটা তোমরা কমেন্ট করে জানাবে। জাতিসংঘের প্রধান বিচারিক অঙ্গ কি? আইসিজে, ইন্টারন্যাশনাল চিফ জাস্টিস, তাই তো? আমি মনে হয় ভুল বলছি, একটু ঠিক করে একটু দেবে। হ্যাঁ, আমি যে যে প্রশ্নগুলো একটু ভুল টুল বলবো তোমাদেরকে প্রত্যেককে বলবো একটু দয়া করে ঠিক করে দেবে, কারণ অনেকগুলো প্রশ্ন হয়তো অনেক সময় তোমাদের একটু ভুল বলে ফেলতে পারি, এই জন্য তোমাদেরকে বলবো তোমরা একটু কিছু মনে করবে না, একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? চলো, ভারতীয় সংবিধান প্রণয়নে সভাপতিত্ব করেন কে? জওহরলাল নেহেরু, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ, সর্বপল্লী রাধাকৃষ্ণন। সংবিধান প্রণয়নে সভাপতিত্ব কে করছে? সংবিধান প্রণয়নে বি আর আম্বেদকর। তোমাদের এই নেহেরু সম্পর্কে একটু জেনে রাখা দরকার, আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ, রাধাকৃষ্ণন এদের সম্পর্কে একটু জেনে রাখা দরকার। ইউএনওর শান্তিরক্ষা মিশন ভারত অংশগ্রহণ করে, অন্যতম প্রধান অংশীদার, নেতৃত্ব দেয় না অর্থ দেয় না বা নেতৃত্ব দেয় না, কি হবে? একেবারেই ভারত হচ্ছে অন্যতম প্রধান অংশীদার, কারণ ভারত সব সময়ের জন্য চায় শান্তি, ওং শান্তি। ভারত সবসময়ের জন্য কি চায়? শান্তি চায়, শান্তিপূর্ণ সহাবস্থান চায়। পরের প্রশ্ন বলছে বিভাজন শক্তির বিপরীতে সংহতি কোন সংবিধানের নীতি? বিভাজন শক্তির বিপরীতে সংহতি কোন সংবিধানের নীতি? তোমাদের আমাদের পাশাপাশি সব কিন্তু জেনে রাখতে হবে, সমস্ত পার্টটা কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। কোন সংবিধানের নীতি? এটা হচ্ছে ভারতের সংবিধানের নীতি। তাহলে আমেরিকার সংবিধানের নীতি জানতে হবে, ব্রিটেন, কানাডা, যেগুলো একটু গুরুত্বপূর্ণ সেগুলো একটু জেনে রাখতে হবে। তোমাদের প্রশ্নগুলো দেখে বুঝতে পারছো। হ্যাঁ, ঐক্য গড়ে তোলা, বৈসাদৃশ্য আমাদের অনেক রয়েছে, তার মধ্যেও ঐক্য যেটাকে বলছে।
ইউএনওর মহাসচিবের মেয়াদ কত বছর? 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর? আমার তো মনে হয় 5 বছর, তাই না? আমার তো 5 বছর বলেই মনে হচ্ছে। ন্যায় বিচার হলো নৈতিক কর্তব্য, কে বলেছেন? রলস, হেগেল, মেকিয়াভেলি, সক্রেটিস। আবার নৈতিকতার কথা বলছে, কে হবে? কে হবে? ন্যায় বিচার হলো নৈতিক কর্তব্য, তোমরা হেগেল ভাবছো? রলস, রলস খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। ফেডারেল শব্দটি ভারতের সংবিধানে আছে কি? ফেডারেল যে শব্দটি ভারতের সংবিধানে আছে, হ্যাঁ, না, আংশিক, নাকি রাজ্যসভায় আছে? কোনটা হবে? অবশ্যই ফেডারেল কথাটা আমাদের ভারতীয় সংবিধানে নেই। পরের প্রশ্নটা বলছে পঞ্চায়েত রাজ কোন সংশোধনে যুক্ত? কোন সংশোধনীর সাথে পঞ্চায়েত রাজটা যুক্ত? 61, 42, 73, 52তম সংবিধান সংশোধন। কততম সংবিধান সংশোধনটা যুক্ত বলো? পঞ্চায়েত রাজ কোন সংশোধনের সাথে যুক্ত? অবশ্যই 73তম সংবিধান সংশোধনের সাথে যুক্ত। 74তম সংবিধান সংশোধন হচ্ছে কিসের? মিউনিসিপ্যালিটি, তাই তো? মিউনিসিপ্যালিটির সাথে জড়িত 74তম সংবিধান সংশোধন। পরে বলছে এন্ডস জাস্টিফাই the means, কে বলছেন? Plato, Machiavelli, Locke, Herbert Spencer. সঠিক উত্তর হচ্ছে মেকিয়াভেলি। পরের প্রশ্ন কি বলছে? বলছে রাজ্যপালকে কে নিয়োগ করেন? এগুলো লাড্ডু প্রশ্ন, রাষ্ট্রপতি নিয়োগ করেন। কোন কমিশন নির্বাচন পরিচালনা করে? ইউপিএসসি? কখনো নয়। NHRC, National Human Rights Commission? কখনোই নয়। ইলেকশন কমিশন? হ্যাঁ, ইলেকশন কমিশন তো ইলেকশন করবেই, ইলেকশন কমিশন। তোমাদের তারপরে অনেকগুলো প্রশ্ন রয়েছে, দেখো এই প্রশ্নগুলো রয়েছে, ভারতের প্রধানমন্ত্রীকে, sovereignty is the supreme power, বা এই ধরনের প্রশ্ন রয়েছে, মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়, রাষ্ট্রপতির ক্ষমা সম্পর্কিত যতগুলো প্রশ্ন তোমাদের রয়েছে, এই প্রশ্নগুলো আমি আর তোমাদেরকে বলছি না, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা কোথায় পেয়ে যাবে? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তার জন্য কি করতে হবে? অবশ্যই অবশ্যই যুক্ত হতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কোথায় দেওয়া আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমরা দিয়ে রেখেছি আমাদের ডেসক্রিপশান বক্সে। অবশ্যই সেখানে চলে যাও, হোয়াটসঅ্যাপে যুক্ত হও, টেলিগ্রামে যুক্ত হও, যেখানে খুশি হও। তোমাদের এই পিডিএফটা আমি ওখানে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে এই উত্তরগুলো মূলত করে নিতে পারবে। দু একটা ভুল থাকলে সংশোধন করে নেবে, না হলে মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকবে। আর বিষয়টা হচ্ছে যে আরও অনেক পিডিএফ কিন্তু গুরুত্বপূর্ণ ওখানে দেয়া হচ্ছে। তোমরা কি চাইছো, তোমরা কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি সেই রকম করে তোমাদের জন্য কিন্তু ভিডিও আনতে পারবো বা আনতে থাকবো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।